Hello friends, English grammar শেখার এই চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আমাদের আজকের যে লেসনটা, এই লেসনটা আমাদের এই phrasal Verbs নিয়ে আলোচনা করা হচ্ছে, ঠিক আছে? Phrasal Verbs নিয়ে আমাদের ফার্স্ট ভিডিও করা হয়েছে, এর আগের যে ভিডিওটা তোমরা দেখে নিও, সেটা কিন্তু ব্রেক নিয়ে করা হয়েছে। তো আজকে আমরা এই ব্রিং নিয়ে, ব্রিংয়ের পর যতগুলো রকমের phrasal Verbs হয় সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে? এই ব্রিংগুলোকে না হয় এই ফ্রেজাল ভার্বটা নেওয়া হয়েছে ওই Treasure Trove for English Learners বই থেকে। এছাড়া এক্সট্রা তোমাদের কিছু আমি দিয়েছি, ঠিক আছে? Phrasal Verbs কী এবং কীভাবে গঠন করা হয়, কী কাজে লাগতে পারে, সমস্ত কিছুই কিন্তু আমাদের আরেকটা ভিডিও রয়েছে, প্রথম ভিডিওটা, সেটা তোমরা দেখে নিও, ঠিক আছে? তো চলো শুরু করি আজকের phrasal Verbs. দেখো ব্রিং, আচ্ছা ব্রিং মানে হচ্ছে আনয়ন করা, মানে আনা, কোনো কিছু আনা, ঠিক আছে? তাহলে যখন আমরা শুধু ব্রিং লাগাবো তখন কিন্তু আমাদের বোঝাবে সেটা কোনো কিছু আনা, কিন্তু ব্রিংয়ের সঙ্গে যখন আমরা কোনো প্রিপোজিশনকে অ্যাড করে দেবো তখন কিন্তু সেটা একটা নতুন অর্থ দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? তো চলো কীরকম কী ব্রিংয়ের সঙ্গে কী কী লাগানো গেলে কী কী অর্থ দাঁড়াচ্ছে সেটা তোমরা খেয়াল করো। আচ্ছা, প্রথমটা হচ্ছে ব্রিংয়ের সঙ্গে অ্যাবাউট। তাহলে ব্রিং এবং অ্যাবাউট যখন দুটোকে একসঙ্গে দাঁড়িয়ে করে দেওয়া, যুক্ত করে দেওয়া হচ্ছে, তখন কিন্তু আমাদের দাঁড়াচ্ছে কিন্তু এই যে টু কজ টু হ্যাপেন, ঠিক আছে? টু কজ টু হ্যাপেন কথার অর্থ হচ্ছে ঘটানো, মানে কোনো কিছু ঘটানো, হ্যাঁ। আচ্ছা, তাহলে কি এখানে এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। দেখো, excessive rain has brought about flood, ঠিক আছে? তাহলে এক্সেসিভ রেন মানে হচ্ছে, মানে এক্সেসিভ মানে হচ্ছে অতিরিক্ত, রেন মানে বৃষ্টি, তাহলে অতিরিক্ত বৃষ্টি কিন্তু কি ঘটিয়েছে না ফ্লাড, ফ্লাড মানে হচ্ছে বন্যা, ঠিক আছে? আচ্ছা, এখানে এই যে ব্রড অ্যাবাউট কেন করা হলো? ব্রড, দেখো অ্যাবাউট যা ছিল তাই হয়েছে, কিন্তু ব্রিংটা এখানে ব্রড হয়ে গেছে। কারণটা হচ্ছে ব্রিংটা এখানে কিন্তু অবশ্যই অবশ্যই V1 অর্থাৎ ভার্বের ফার্স্ট ফর্মে রয়েছে, কিন্তু যখন এই ফ্রেজাল ভার্বটা আমরা ওই ভার্বের পাস্ট ফর্মে, মানে কোনো সেন্টেন্সের পাস্ট টেন্সে লিখবো, তখন কিন্তু অবশ্যই এই যে মূল ভার্বটা কিন্তু আমাদের পরিবর্তিত হয়ে যাবে। তাই এখানে কিন্তু এটা যেহেতু পাস্ট ফর্মে রয়েছে, সেন্টেন্সটা পাস্ট টেন্সে রয়েছে, তাই এখানে ব্রিংটা কিন্তু এখানে V2 form হয়ে গেছে, অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম হয়ে গেছে, ঠিক আছে? আর অ্যাবাউট যা ছিল তাই হয়ে গেছে। তাহলে এখানে ব্রিং অ্যাবাউট মানে ঘটানো, ঘটানো মানে কি বুঝতে পারলে যে কোনো কিছু অতিরিক্ত বৃষ্টিটা কিন্তু বন্যা ঘটাতে সাহায্য করেছে বা বন্যা ঘটিয়েছে, এরকম একটা অর্থে আমরা ব্রিং অ্যাবাউট ব্যবহার করব, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট দেখো, নেক্সট দিয়েছে ব্রিং ডাউন, ঠিক আছে? ব্রিং ডাউনটা কি? ব্রিং ডাউন হচ্ছে রেডিউস, রেডিউস মানে হচ্ছে কোনো কিছুকে হ্রাস করা বা কমানো, ঠিক আছে? তাহলে যখন আমরা রেডিউস লিখতে যাব তখন আমরা কিন্তু আর জায়গায় ব্রিং ডাউনটা আমরা ব্যবহার করতে পারি। এক্সাম্পলের সাহায্যে দেখো দুটো হচ্ছে, একটা হচ্ছে রেডিউস হচ্ছে আর একটা হচ্ছে কজ টু ফল, ঠিক আছে? দেখো রেডিউসটা দিয়ে দেখো, the price of rice has brought down, ঠিক আছে? কমানো, রেডিউস মানে কমানো বলেছি, কমে যাওয়া বলেছি, তাহলে কি কমে যাওয়া হতে পারে একটা এক্সাম্পল দিচ্ছি। তার price of rice, price মানে দাম, রাইস মানে চাল, তাহলে চালের দাম কিন্তু কমেছে, ঠিক আছে? এই যে ব্রড ডাউন মানে কমে যাওয়া বা হ্রাস পেয়ে যাওয়া, এরকম একটা অর্থে, ঠিক আছে?
আরেকটা অর্থে দাঁড়ায় সেটা হচ্ছে কজ টু ফল। তাহলে কজ টু ফল মানে হচ্ছে পতন ঘটানো, ঠিক আছে, কোনো কিছুর পতন ঘটানো। একটা হচ্ছে হ্রাস পেয়ে যাওয়া, বৃদ্ধি হয়ে যাওয়া, হ্রাস পেয়ে যাওয়া, এরকম একটা হ্রাস পেয়ে যাওয়াটা হচ্ছে রিডিউস, আর একটা হচ্ছে পতন ঘটানো, কজ টু ফল। এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করো। Any general strike now would bring the government down. তাহলে সেন্টেন্সটা বুঝতে পারছো? তো এনি জেনারেল স্ট্রাইক, স্ট্রাইক মানে ধর্মঘট, জেনারেল মানে সাধারণ, তাহলে যে কোনো সাধারণ ধর্মঘট এখন, নাও মানে এখন, would bring the government down, তাহলে সরকারের পতন ঘটাবে। তাহলে ঠিক আছে, আমরা এরকম বলি না সরকারের পতন ঘটে গেল, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা রিডিউস করবো না, রিডিউসটা দামের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর কোনো কিছু পতন ঘটানোর ক্ষেত্রে কিন্তু কী হচ্ছে কজ টু ফল, ঠিক আছে। তাহলে ব্রিং the government down, তাহলে ব্রিং ডাউন কীরকম অর্থে ব্যবহার করা হলো বুঝতে পারলে? আচ্ছা, নেক্সট দেখো ব্রিং আউট। আচ্ছা, ব্রিং আউটটা কি? ব্রিং আউট আমরা কিন্তু লাগাবো পাবলিশের ক্ষেত্রে। পাবলিশ মানে কোনো কিছু পাবলিশ করা হচ্ছে, প্রকাশ করা হচ্ছে, ছাপানো হচ্ছে, ঠিক আছে। এটা একটা। আরেকটা আমরা পরে পড়ছি। প্রথমটা কি বলেছে? Publish, we shall bring out a new book, ঠিক আছে। দেখো এখানে ব্রিং আউট কেন করে দেওয়া হয়েছে, যা ছিল তাই করে দেওয়া হয়েছে কেন? কারণ এই সেন্টেন্সটা কিন্তু অবশ্যই ফিউচার টেন্সে রয়েছে, স্যালের দ্বারা আমরা সেটা বুঝতে পারছি, যার কারণে কিন্তু এটা ব্রিং যা ছিল তাই এখানে হয়ে গেছে। এটা যদি পাস্ট টেন্সে থাকতো তাহলে কিন্তু ব্রিংয়ের জায়গায় এখানে ব্রড হয়ে যেত, ঠিক আছে। তাহলে প্রকাশ করব, নিউ বুক মানে কি নতুন বই, ব্রিং আউট মানে প্রকাশিত করব, প্রকাশ করা। এখানে স্যালের দ্বারা আমরা করব এরকম একটা অর্থ বুঝিয়ে যাচ্ছি, যখন করবো এরকম একটা অর্থে বোঝাবে তখন কিন্তু সেটা অবশ্যই ফিউচার টেন্স হবে, ঠিক আছে। তাহলে একটা বুঝতে পারলাম ব্রিং আউট দ্বারা আমাদের হচ্ছে পাবলিশ, ঠিক আছে। আরেকটা দেখো মেক এভিডেন্ট। মেক এভিডেন্ট মানে হচ্ছে ব্যাখ্যা করা, কোনো কিছুর ব্যাখ্যা করা হচ্ছে, ঠিক আছে। তাহলে bring out the meaning of this stanza. Stanza কথার অর্থ হচ্ছে কোনো কবিতার যে লাইন, সেই কবিতার যে প্যারাগুলো, সেই প্যারাগুলোকে স্ট্যাঞ্জা বলা হয়, ঠিক আছে। তাহলে স্ট্যাঞ্জাগুলোকে ব্যাখ্যা করতে বলা হচ্ছে। তাহলে bring out the meaning, meaning মানে মানে, অফ this stanza. তাহলে স্ট্যাঞ্জা মানে এই কবিতার স্ট্যাঞ্জাগুলোকে তুমি ব্যাখ্যা করো বা ডেসক্রাইব করো এরকম একটা অর্থে, ঠিক আছে। তাহলে ব্রিং আউট আমরা দুটো ক্ষেত্রে ব্যবহার করতে পারলাম, ঠিক আছে। নেক্সট দেখো ব্রিং আপ। আচ্ছা, ব্রিং আপের ক্ষেত্রে কি হচ্ছে, একটা রেয়ার, একটা লুক আফটার। তার রেয়ার এবং লুক আফটারটা হচ্ছে একই অর্থে, এটা হচ্ছে কোনো কিছু লালন পালন করা, ঠিক আছে, বা প্রতিপালন করা। হ্যাঁ, বাচ্চাদের লালন পালন করা হয়, আমরা প্রতিপালন করি, এরকম কিছু একটা অর্থে রিয়ার কিংবা লুক আফটার একই অর্থে তোমরা যে কোনো একটা ব্যবহার করতে পারো। তাহলে ব্রিং আপ হচ্ছে রেয়ার বা লুক আফটার। একটা এক্সাম্পল দেখো, Rambabu is bringing up his two nephews, ঠিক আছে। তাহলে ব্রিঙ্গিং, এখানে ব্রিঙ্গিং আপ করে দেওয়া হয়েছে কেন? কারণ এই সেন্টেন্সটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বোঝানো হচ্ছে। টেন্স তোমরা না বুঝতে পারলে তোমরা টেন্সের প্লেলিস্টে গিয়ে টেন্সটাকে তোমরা ভালো করে রপ্ত করে নাও, একে একে সমস্ত টেন্স ওখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখো তাহলে সেন্টেন্সটা দেখেই বুঝতে পেরে গেলাম যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, যার কারণে এখানে এটা হচ্ছে মূল ভার্ব, মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে Rambabu is bringing up his two nephews, ঠিক আছে। নেফিউ মানে হচ্ছে ভাইপো বা ভাইজিকে নেফিউ বলা হয়, ঠিক আছে, নেফিউ। আচ্ছা, ভাইপোকে নেফিউ বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে ব্রিঙ্গিং আপ মানে লালন পালন করা, প্রতিপালন করেছেন রামবাবু, ঠিক আছে, আশা করি বুঝতে পারলে।
তারপর দেখো ব্রিং ফোর্থ, ঠিক আছে? ব্রিং ফোর্থ কি? এই ব্রিং ফোর্থের কথা অর্থ হচ্ছে টু প্রডিউস। টু প্রডিউস মানে হচ্ছে উৎপাদন করা, ঠিক আছে? উৎপাদন করা, কোনো কিছু উৎপাদন করা, এরকম একটা অর্থে কিন্তু ব্রিং ফোর্থ হচ্ছে। এক্সাম্পল দেখো, a good tree brings forth good fruits, ঠিক আছে? তাহলে এ গুড ট্রি একটি ভালো গাছ, হ্যাঁ, বা একটি ভালো মানের গাছ, ব্রিংস ফোর্থ মানে উৎপাদন করে, কি উৎপাদন করে না গুড ফ্রুটস, ভালো ফল, ঠিক আছে? তাহলে উৎপাদন করা অর্থ বুঝতে পারলে ব্রিং ফোর্থ। নেক্সট দেখো ব্রিং অফ, ঠিক আছে? ব্রিং অফ কথার অর্থ হচ্ছে ব্যবহার করবো আমরা অ্যাচিভ হতে পারে, অ্যাচিভ সাকসেসফুলি। অ্যাচিভ মানে অর্জন করা, সাকসেসফুলি মানে হচ্ছে সফলভাবে, ঠিক আছে? তাহলে সাফল্য অর্জন করার ক্ষেত্রে আমরা কিন্তু এখানে ব্রিং অফ ব্যবহার করব। সাফল্য অর্জন করা যেখানে বোঝানো হয় সেখানে আমরা অবশ্যই ব্রিং অফ ব্যবহার করব, ঠিক আছে? এক্সাম্পল দেখো, we brought off a grand victory. Grand, grand মানে হচ্ছে ভীষণ, ভিক্টরি মানে জয়, ঠিক আছে? ভীষণ জয়। তাহলে আমরা একটি ভীষণ বড় ধরনের সাফল্য বা জয় অর্জন করেছিলাম, ঠিক আছে? সাফল্য অর্জনের ক্ষেত্রে ব্রড অফ ব্যবহার করা হচ্ছে বা ব্রিং অফ ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? নেক্সট দেখো ব্রিং অন। ব্রিং অনটা কি? ব্রিং অনটা হচ্ছে টু বিকাম কজ, ঠিক আছে? To become cause, to become cause মানে হচ্ছে কারণ হওয়া, কোনো কিছুর কারণ হওয়া, ঠিক আছে? এক্সাম্পল দেখে বোঝা যাক। বলছে smoking brought on his loss of health, ঠিক আছে? তাহলে লস অফ হেলথ মানে হচ্ছে, হেলথ মানে স্বাস্থ্য, লস মানে হচ্ছে ক্ষতি, ঠিক আছে? তাহলে ক্ষতির কারণ, তাহলে smoking brought on his loss of health. তাহলে স্মোকিং মানে হচ্ছে স্মোক করা বা ধূমপান করা, ব্রট অন, ব্রট মানে হচ্ছে কারণ হওয়া, ঠিক আছে? কোনো কিছুর কারণ হওয়া, কিসের কারণ হওয়া না তার স্বাস্থ্য মানে স্বাস্থ্যহীনতা, হ্যাঁ। লস অফ হেলথ মানে কি? তার স্বাস্থ্যর কারণ, স্বাস্থ্য ভেঙে যাওয়া, তাহলে এটা হচ্ছে কারণ হওয়া। কোনটা কারণ হওয়া না স্মোকিংটা কারণ হওয়া, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। নেক্সট দেখো ব্রিং রাউন্ড। এই যে ব্রিং রাউন্ড কথার অর্থ হচ্ছে টু রিকভার। টু রিকভার মানে হচ্ছে আরোগ্য লাভ করা, অর্থাৎ কোনো কিছু থেকে আরোগ্য লাভ করাটা আমরা সেখানে ব্যবহার করি যেখানে আমরা কোনো অংশ অসুস্থ হয়ে যাচ্ছি এবং সেখানে আমরা অসুস্থ থেকে সুস্থ হওয়াটাকে আমরা আরোগ্য লাভ বলছি, ঠিক আছে? তাহলে কী হবে? টু রিকভার ক্ষেত্রে হচ্ছে আরোগ্য লাভ করা, তাহলে ব্রিং রাউন্ড হচ্ছে আরোগ্য লাভ করা বা রিকভার, ঠিক আছে? তাহলে দেখো সেন্টেন্স দেখো, medicine could not bring him round, তাহলে মেডিসিনও তাকে আরোগ্য লাভ করতে পারলো না, could not মানে পারলো না, ঠিক আছে? ব্রিং রাউন্ড, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট দেখো ব্রিং ব্যাক। ব্রিং ব্যাক কথার অর্থ হচ্ছে কল টু মাইন্ড, ঠিক আছে? কল টু মাইন্ড মানে কোনো কিছু মনে পড়ে যাওয়া, মনের মধ্যে কোনো কিছু মনে পড়ে যাওয়া, হ্যাঁ, বা কোনো কিছু মনে পড়ে যাওয়া। এক্সাম্পল দেখো, this scene brings many old memories back to one's mind. তাহলে this scene মানে হচ্ছে এই যে দৃশ্যটা, brings many old memories, brings মানে ব্রিংস, আচ্ছা মেমোরি মানে মেনি মানে অনেক, ওল্ড মেমোরিজ মানে পুরনো স্মৃতি, ওল্ড মানে পুরনো, মেমোরিজ মানে স্মৃতি। তাহলে brings many many old memories back, back মানে ফিরিয়ে আনলো, তাহলে bring back to one's mind, তাহলে একজনের মনে, তাহলে এই দৃশ্যগুলো হচ্ছে একজনের মনে অনেক পুরনো পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে আনলো, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। তারপর দেখো লাস্ট দেখো ব্রিং ইন। ব্রিং ইন কথার অর্থ হচ্ছে কজ টু হ্যাপেন, ঠিক আছে? কজ টু হ্যাপেন মানে কোনো কিছু ঘটানোর কারণ, হ্যাঁ।
তাহলে ঘটানোর কারণ, তাহলে he has got wet in rain. আচ্ছা, he has got wet in rain মানে হচ্ছে সে বৃষ্টিতে ভিজে গেছিলো, ঠিক আছে। তাহলে he has got wet, wet মানে ভিজে যাওয়া, গট ওয়েট মানে ভিজে গেছিলো, in rain. It will bring in his cough again. Cough মানে হচ্ছে কাশি, সর্দি কাশি, এগেন মানে হচ্ছে পুনরায়। তাহলে ব্রিং ইন, এই যে ব্রিং ইন মানে হচ্ছে কোনো কিছু ঘটাবে, কি ঘটাবে না কাফ বা সর্দি কাশি ঘটবে। কেন ঘটবে? কারণ সে বৃষ্টিতে ভিজে গেছিলো। তাহলে এরকম একটা অর্থে কিন্তু ব্রিং ইন। তাহলে কজ টু হ্যাপেন, কোনো কিছু ঘটার কারণ। তাহলে তার সর্দি কাশি বা ঠান্ডা লেগে যাওয়ার কারণ হচ্ছে বৃষ্টিতে ভিজে যাওয়া। তাহলে এরকম একটা অর্থে কিন্তু ব্রিং ইন লাগানো হলো, ঠিক আছে। এই 10টা important phrasal verb আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবু যদি তোমাদের মধ্যে কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে। আর এই ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু তাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, কারণ কি তোমাদের ফিডব্যাক কিন্তু আমাকে খুব উৎসাহ প্রদান করে, কারণ আমি বুঝতে পারি যে আমি তোমাদের কতটা কাজে লাগতে পারছি, ঠিক আছে। তো গ্রামার শেখার এই চ্যানেলে তোমরা যারা যারা নতুন আজকে দেখছো, তোমরা কিন্তু তোমাদের গ্রামার একদম বেসিক ঠিক করার জন্য একদম প্রথম থেকে ABCD থেকে আরম্ভ করে সমস্ত অ্যাডভান্স লেভেল পর্যন্ত এখানে শেখানো হচ্ছে, ঠিক আছে। প্লেলিস্টে গিয়ে তোমরা নিজে নিজের মতন করে সবগুলো দেখে নিতে পারো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ক্লাসে দেখা হচ্ছে। টাটা।